মূলক এবং ভরপাশার স্বার্থে তিনি যে কথা বলছেন, আমরা অন্তরের অন্তরস্থল দিয়ে তাকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখার আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের গর্ব অনলবর্ষী বক্তা, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, আমাদের ড্যাশিং হিরো, আমাদের অভিভাবক, যাকে আমরা এই গত 2-3 মাসে অনেক জ্বালাতন করছি, যিনি আমাদের আশা দিয়েছেন, ভরসা দিয়েছেন, আবুল হোসেন খানের দক্ষিণ হস্ত, এই ইউনিয়নের কৃতি সন্তান, নন্দিত জননেতা জনাব নাসিরউদ্দিন জমাদ্দারকে তার বক্তব্য রাখার আমি অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভরপাশা ইউনিয়ন সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে আমার স্নেহাস্পদ ছোট ভাই সভাপতি, এই ইউনিয়নের কৃতি সন্তান গাজী শহীদুজ্জামান মিন্টু। আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি এই উপমহাদেশের গর্ব, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ডাক্তার, এই মাটির কৃতি সন্তান, যার জীবন যৌবন এই ধুলিকানা মাটির সাথে স্মৃতি বিজড়িত, এই মাটির গর্ব আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর কে আজাদ খান। আজকে অনুষ্ঠানে উদ্বোধক এ অঞ্চলের কৃতি সন্তান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশীর্বাদ পুষ্ট জনাব তারেক রহমানের অত্যন্ত কাছের মানুষ, বরিশাল জেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক, এই বাকেরগঞ্জের সাবেক সফল সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব আবুল হোসেন খান। আজকে এখানে এই ভরপাশা ইউনিয়নের অনেক কৃতি সন্তান উপস্থিত আছেন। আমি সবার নাম বলে অনেক সময় লাগবে, যেহেতু আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি মূল্যবান বক্তব্য রাখবে, তার মূল্যবান বক্তব্য শুনবো। এই ভরপাশা সোসাইটি আত্মপ্রকাশের সাথে সাথে আমি ব্যক্তিগতভাবে সবাইকে ধন্যবাদ জানিয়েছি এই কারণে যে যাত্রা এই ভরপাশা ইউনিয়ন সোসাইটি শুরু করেছে, এই যাত্রা আগামী হাজার হাজার বছর এই ভরপাশায় বেঁচে থাকবে। আমি ধন্যবাদ জানাই এই সোসাইটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ সকল নেতৃবৃন্দকে, যারা গত 2-3 মাস অনেক পরিশ্রম করে এই ভরপাশা ইউনিয়নের বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে তারা সবাইকে আমন্ত্রিত করে একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছে। আজকের সভা থেকে আমার শ্রদ্ধেয় নেতা জনাব আবুল হোসেন খান সাহেব এবং পঙ্কজ বাবু আমাদের প্রধান অতিথির কাছে দাবি করেছে। আমি মনে করি আজকের এই প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় ডাক্তার সাহেব, এই বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা, স্বাস্থ্য বিষয়ক পরিষদের সম্মানিত চেয়ারম্যান, তিনি তার জীবনে অনেক বড় বড় অবস্থানে ছিলেন। আমরা তার কাছে এই ভরপাশা ইউনিয়নের সমস্ত মানুষ এখানে যারা মুরব্বীরা আছে, মা বোনরা আছে, ভরপাশার জনতার পক্ষ থেকে বলতে চাই, আপনি আমাদের এই ভরপাশায় এমন একটি প্রতিষ্ঠান দাঁড় করিয়ে দিয়ে যান যা আগামী হাজার হাজার বছর বেঁচে থাকবে। ডক্টর আজাদ খানের।
তার সাথে বেঁচে থাকবে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।